আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার প্রবাস জীবনের গুরুত্বপূর্ণ সময় সেভ হবে। আপনি নিজে দেখছেন একজন প্রবাসীকে দেখাতে ভিডিওটি এখনই শেয়ার করে দিন। সেপ্টেম্বর মাসের উনিশ তারিখ কুয়েতে বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানি রয়েছে যেগুলো ব্যবহার করে আমরা টাকা পাঠানোর জন্য। আপনি যখন সঠিক বিনিময় মূল্য জানেন তখন আপনার আর্থিকভাবে লাভবান হওয়া, সময় বাঁচা হান্ড্রেড পার্সেন্ট বৃদ্ধি পায়। আপনি কুয়েতের কোন টাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট অনুযায়ী আজ দেশি টাকা পাঠালে পাচ্ছেন তিনশো নিরানব্বই টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে ক্যাশ পিক আপ তিনশো চুরানব্বই টাকা। কুয়েত বাহারাইন এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা প্লাস ইউএই এক্সচেঞ্জ দেবে তিনশো সাতানব্বই টাকা প্লাস কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দেবে তিনশো চুরানব্বই টাকা প্লাস লুলু এক্সচেঞ্জ দেবে তিনশো পঁচানব্বই টাকা, আলমুজাইনি এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা প্লাস আনসারি এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা প্লাস জুয়েলেখাস এক্সচেঞ্জ দেবে তিনশো চুরানব্বই টাকা প্লাস সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দেবে তিনশো সাতানব্বই টাকা প্লাস আলনাদা এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা প্লাস আলমোল্লা এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা, এআরই এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা প্লাস বিইসি এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা প্লাস ওয়েস্টার্ন ইউনিয়ন তিনশো চুরানব্বই টাকা। এক্সচেঞ্জ কোম্পানিগুলোর স্পষ্ট বক্তব্য, এই টাকা রেট আরও বেড়েও যেতে পারে, আরও কমেও যেতে পারে, যা ঘটবে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। গ্রাহক বহু মাধ্যম ব্যবহার করে টাকা পাঠায়, যে কারণেও তারা টাকার রেটে পরিবর্তন দেখতে পায়, যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ বর্তমানে আরো অনেক সিস্টেম রয়েছে। আমাদেরকে যেটা করতে হবে তা হচ্ছে আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা যুক্ত হচ্ছে কিনা এটি বুঝে নেওয়া এবং দেশের টাকা পাঠিয়ে প্রিয়জনকে তা সঠিকভাবে বুঝে নিতে বলা। টাকা পাঠিয়ে অথবা প্রণোদনার টাকা নিয়ে কোনো জটিলতা দেখা দিলে খুব দ্রুততার সাথে সমস্যার সমাধান করা, এতে করে একই সমস্যা পরের মাসেও দেখতে হয় না। আজ আপনি প্রিয়জনের জন্য কুয়েতের মার্কেট থেকে গোল্ড খরিদ করবেন অথবা গোল্ডে বিনিয়োগ করবেন, আপনাকে সতর্ক হতে হবে। গোল্ড মার্কেটের অস্থিরতাকে কাজে লাগিয়ে বহু ব্যক্তি প্রতিষ্ঠান যেগুলো স্বনামধন্য থেকে সাধারণ প্রতারণা করছে, প্রতারিত হবেন না। কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত নিয়েছে, কোন দেশের তৈরিকৃত, এই প্রয়োজনীয় তথ্যগুলো কনফার্ম করে নেবেন। এক আউন্স গোল্ড আজ এক হাজার একশো এগারো দিনারে, এক তোলা গোল্ড চারশো ষোলো দিনার, এক কেজি গোল্ড পঁয়ত্রিশ হাজার সাতশো চল্লিশ দিনারে। চব্বিশ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন পঁয়ত্রিশ দিনে সাতশো চল্লিশ ফিলসে, বাইশ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন বত্রিশ দিনে আটশো দশ ফিলসে, একুশ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন একত্রিশ দিনে দুশো আশি ফিলসে, আঠারো ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন ছাব্বিশ দিনে আটশো দশ ফিলসে, চোদ্দ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন বিশ দিনে নশো দশ ফিলস দিয়ে, দশ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন চোদ্দ দিনে নশো দশ ফিলসে, ছয় ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন আট দিনার নয়শো চল্লিশ ফিলস দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটেও যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে। সারা কুয়েতে গোল্ড অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে বিক্রি করা হয়। যে কোনো মার্কেট থেকে আপনি গোল্ড খরিদ করতে পারবেন।